নমস্কার, আমি সিঞ্জন আর আপনাকে স্বাগত আলাপ টিভির আরেকটি পর্বে। এখন আমরা দাঁড়িয়ে আছি কলেজ স্ট্রিটের মোড়ে আরেকটি বেশ পরিচিত দোকান, পঁচাত্তর বছর পেরিয়ে গেছে যে দোকানটির, অনেকে চেনেন, অনেকেই হয়তো চেনেন না, ঘোষ কেবিন। কলেজস্ট্রিট মোড় থেকে একটু এগিয়ে এলেই eighty nine Mahatma Gandhi road, সেখানে কিন্তু দেখতে পাবেন আপনারা এই ঘোষ কেবিন। একটু ঢুকে এলেই দেখতে পাবেন এই দোকানটি, একদম রাস্তার বাইরে থেকে কিন্তু দেখা যায় এই দোকানটি। প্রচুর মিষ্টি দেখছেন সামনে সাজানো রয়েছে। আট টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই দোকানের খাবারের জিনিসের দাম। একদম আমরা যাওয়ার চেষ্টা করবো ভেতরের দিকে, আসুন। একদম আমরা পেয়ে গেছি এই দোকানের কর্ণধার অমলবাবুকে। অমলবাবু, আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, এই ঘোষ কেবিন বেশ পরিচিত একটা নাম, মানে কলকাতার প্রথম সারির দোকানগুলো যদি ধরা হয় টিফিনের জন্য, মিষ্টির জন্য, আপনার ঘোষ কেবিনের নাম কিন্তু আসেই। এই দোকানের যে ইতিহাসটা কবে শুরু হলো বা কিভাবে পথ চলা, এই নিয়ে যদি কিছু বলেন।
স্বাধীনতার ঠিক পরে পরে আমার নাইনটিন ফর্টি এইট থেকে দোকান চালু হয়েছিল। এই দোকান আমার জ্যাঠামশাই মদন, আমার মানে জগদীশচন্দ্র ঘোষ, আমার পিতা মদনমোহন ঘোষ, আমার সেজো কাকু শিবশঙ্কর ঘোষ, ওনারাই চালু করেছিলেন। তো এটা তখন থেকেই চলছে। এটা মেনলি হচ্ছে চা কফি স্ন্যাক্সেরই মেন, মিষ্টি তো আছে স্ন্যাক্স, মানে চা কফিটাই মেন।
স্ন্যাক্সের দোকান, হ্যাঁ, মানে যখন শুরু হয়েছিল তখন থেকে তখন চা কফি স্ন্যাক্স দিয়ে শুরু হয়েছিল, মানে একদম স্বাধীনতার পর পরে।
তখন চা কফি স্ন্যাক্স স্ন্যাক্স হ্যাঁ, এখন এখনও সেটাই আছে, কিন্তু এটা এই গত চার ছ ছ বছর আগে এটা একটু রিনোভেট করা হয়েছে, নাহলে আগে একটু নস্টালজিক টাইপের ছিল। এখন আবার মিষ্টিটা কোনো একটু বেশি করে লঞ্চ করা হয়েছে।
আচ্ছা, এই যে স্বাধীনতার পর পর শুরু হলো দোকানটা, মানে সেই সময় তো অনেক চড়াই উতরাই দেখেছেন, মানে আপনি হয়তো গল্প শুনেছেন বা আপনার আগের জেনারেশন দেখেছেন, বহু স্বাধীনতা সংগ্রামী হয়তো এসেছেন, বহু লেখক লেখিকারা এসেছেন, এই নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, লেখক লেখিক লেখিকারা তো এসছেন, মানে বিগত বেশ কিছুদিন যাবৎ। তখন মানে আমরা তখন ছাত্র, ওই কলেজে পড়ি, ইউনিভার্সিটি পড়ি, তো ওই আমার বাবা জ্যাঠা ওনারা যখন চালাতেন আর কি, তখন অনেকেই এখানে এসছেন। ইভেন এখানে যে ওয়েবকুটা এবং এবিপিটি এর যে অফিস আছে, সেই অফিসে যত উচ্চশিক্ষামন্ত্রী তারাও প্রত্যেকেই এখানে এসছেন, অনেক গুণী মানুষের এখানে এসছেন।
হ্যাঁ,
ইভেন আমাদের মান্না দে-ও এসছেন আমার দোকান।
মান্না দে এই দোকানে এসেছেন, আপনি দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
আপনি দেখেছেন?
হ্যাঁ,
আপনি কবে থেকে এই দোকানের সাথে যুক্ত?
আমি নাইনটিন ফর্টি নাইনটিন এইটটি সেভেনের পরে পরে এইটটি সেভেনের পরে পরে।
আচ্ছা, এখন তো প্রচুর ক্যাফে হয়ে গেছে, প্রচুর মানে নানা ধরনের ক্যাফে দেখা যাচ্ছে, বিভিন্ন দোকান দেখা যাচ্ছে, বিভিন্ন রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এই যে এই রকম দোকানগুলো যেগুলো কিন্তু আগে খুব মানে খুব মানে পরিচিত ছিল মানুষের কাছে, এই সেটা কি মানুষের কাছে চাহিদা এখন কমছে আস্তে আস্তে, মানে ক্যাফে কালচারের দিকে মানুষ চলে যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে, যাচ্ছে না একদম বলবো না, এখনকার টিনেজ বয়সে ছেলেমেয়েরা একটু যাচ্ছে, কিন্তু আমাদের যারা পুরনো কাস্টমার তারা রোজ নিয়মিত চারবার ছবার আটবার, এমন এমন কাস্টমার আছে সারাদিনে দশবার এবং তিনশো হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিন তারা কিন্তু আমার এখানেই আসে ডেলি টিফিন করেন, চা খান, মানে মেনলি চা আর কফি খান।
হুম, দশ বার আসে, দশ দশ বার এসে কি করেন তারা? হ্যাঁ,
তো দশ আর এমনও কাস্টমার আছে এবং প্রত্যেক দিন মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে হয়তো চার পাঁচ দিন বাদ এমন কাস্টমার রোজ আসে, প্রত্যেক দিন, ইভেন রোববারও আসেন।
প্রতিদিন প্রতিদিন আসে। মানে তাহলে এখন আচ্ছা, এখন আপনার কি কি বানান?
তাদের মানে একটা হ্যাবিট আর কি, মানে এখানে একবার আসে। আমরা স্ন্যাক্স মালে রাধাবল্লভী আলুরদম, সিঙ্গাড়া, খাস্তা কচুরি, ভেজ চপ। আমাদের এখানে যেটা মেনলি হচ্ছে প্রত্যেকটা আইটেম টোটালি ভেজ, আমাদের কোনো নন ভেজ না আইটেম নেই। মানে আমাদের সিঙ্গাড়া খাস্তাতে যে আইটেম দেওয়া হয় তার মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যাপার নেই। মানে ইভেন আমার স্টাফদের যে রান্নাঘর সেটাও আলাদা, সেই রান্নাঘরে এই জিনিস তৈরি হয় না, মানে সম্পূর্ণ আলাদা, কিচেনটাই আলাদা,
আচ্ছা, মানে একদম আমিষের কোনো ছোঁয়া আপনারা রাখছেনই না সব কিছুতে।
একদম একদমই নেই।
আচ্ছা, এই যে প্রচুর মিষ্টি আমরা দেখতে পাচ্ছি, এই মিষ্টিগুলো কবে থেকে রাখ মানে রাখা শুরু হয়?
না, এইগুলো তো খুব খুব কম করে হলেও পঞ্চান্ন বছর আগে থেকে শুরু হয়েছে। কিন্তু আমার মার্কেটে আরও একটি দোকান আছে, সেটার দোকানটার নাম নিউ ঘোষ কেবিন।
আচ্ছা, হ্যাঁ,
ওটাই মেনলি ওখানে বড় মানে প্রোডাকশানটা ওখানে হয়, কিন্তু এইটা আরও পুরনো।
মানে এইটা এখান থেকে তো ঘোষ কেবিনের যাত্রা শুরু,
হ্যাঁ, এইটা সেভেন্টি সিক্স প্লাস এজ এই দোকানটার।
ঘোষ কেবিনের যাত্রা শুরু।
হ্যাঁ,
তাহলে এই এই ঘোষ কেবিন কিন্তু দেখেছে কলেজ স্ট্রিটের বদলে যাওয়া, কলেজ স্ট্রিটের মোড় বদলে যাওয়া, মানুষের বই কেনা, প্রেসিডেন্সি কলেজ, এই বদলটা কিন্তু ঘোষ কেবিন দেখেছে। এটা যদি সংক্ষেপে বলেন আপনাদের যে সেই সময় কেমন ছিল, এখন কি পরিবর্তন হয়েছে?
এখন পরিবর্তন বলতে দেখুন, অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কলেজ স্ট্রিট পাড়ার ঐতিহ্য তো আছেই, এখনও স্টিল now আছে। কিন্তু সেই তখন যখন আমরা যখন কলেজে পড়তাম, রাত্রি এগারোটা পর্যন্ত কলকাতা কলেজ স্ট্রিট যেন একদম সেই সন্ধ্যের মতো।
হ্যাঁ,
কিন্তু এখন কিন্তু আটটা নটার পর একটু শুনশান হয়ে যায়। যার জন্য কেন হচ্ছে এটা, মফস্বলে অনেক রকম দোকান হয়েছে, মানুষ সব কিছুই পাড়ার মধ্যে পেয়ে যায়।
কেন এটা কেন হচ্ছে? হুম
তো প্রত্যেকেই যে বাইরে না বেরিয়ে পাওয়া যাচ্ছে না এমন ব্যাপারটা নেই, অনলাইনে বই নিয়ে নিচ্ছে, এই সেই এর অনেক কারণে হচ্ছে আর কি।
হুম
তখন রাত্রি এগারোটা পর্যন্ত দোকান খোলা থাকতো, মানে তিনটে চারটে শিফটিংয়ের ডিউটি হতো স্টাফদের।
আচ্ছা,
এখন রাত্রি নটায় বন্ধ হয়ে যায়।
মানে এগারোটা অবধি দোকান খোলা থেকেছে তো।
হ্যাঁ, হুম, তখন
তাহলে এখন মোটামুটি স্ন্যাক্স আইটেমের সাথে মিষ্টির আইটেমও অ্যাড হয়ে অ্যাড হয়ে গিয়েছে।
হ্যাঁ
আপনি কি সারাদিন এখানেই থাকেন?
হ্যাঁ আমি সারাদিন আমার বাড়ি থেকে আমার অন্য ভাই এই দোকানে বসে আছে, ভাই ওরা আছে, অন্য অন্য কাকা জ্যাঠা সকলেই আছেন আর কি। সবসময় যে আমি বসে থাকি এমন নয়।
আচ্ছা আচ্ছা, এই ঘোষ কেবিনের সাথে তো এতদিন ধরে এখানে বহু মানুষজনকে দেখছেন, বহু কাস্টমার দেখছেন, এরকম কিছু মজার ঘটনা যদি আপনার মনে পড়ে, কারণ এখানে বসে বসে তো অনেক ঘটনাই ঘটে যেগুলো মনে থেকে যায়।
না, মনে থেকে যায় বলতে আমার এক মনে থাকার মধ্যে ওই ইয়ে এসেছিলেন আমাদের মান্নাবাবু যখন এসেছিলেন, উনি আমার দোকানে ঢুকে একটা ক্ষীরের চপ খেয়েছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আর তখন আর ওনাকে, উনি আমার খুব ফেভারিট শিল্পী হিসেবে, মানে আমি আশির দশকে যখন আমাদের নেটিভ প্লেস বর্ধমানে ওনার একটা শো হয়েছিল, সেখানেও আমি উপস্থিত ছিলাম।
ক্ষীরের চপ। আচ্ছা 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 আচ্ছা,
তো উনি আমার খুব ফেভারিট সিঙ্গার। তো ভাই দিলেন আর কি, আমি নমস্কার করলাম। তো ওই সময় তাছাড়াও এমনি যত মানে ওয়েবকুটার সুবাদে মানে এখানে যত উচ্চশিক্ষামন্ত্রী মানে শিক্ষক মহলে যত প্রফেসর, ক্যালকাটা ইউনিভার্সিটি যত প্রফেসর, অন্যান্য যাদবপুর ইউনিভার্সিটি, তাদের নিয়মিত এখানে যাতায়াত আছে, নিয়মিত যাতায়াত আছে।
নিয়মিত যাতায়াত আছে।
ওনারা এই অফিসে বসেন এবং ওনারা বলেন যে এটা আমার একটা দ্বিতীয় ঠিকানা।
আচ্ছা, মানে ঘোষ কেবিন বহু মানুষের কিন্তু দ্বিতীয় ঠিকানা হয়ে উঠেছে।
তো এখানে যত হ্যাঁ, তো ওনারা যখন কেউ কোনো মানে অন্তিম কাজের সময় যখন ওনাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য আমাদের আমরা থাকি আর কি, এখানে এখানে সামনে নিয়ে আসা হয়, মানে এই অফিসের জন্য।
আচ্ছা,
যত মন্ত্রী মিনিস্টার যারা উচ্চশিক্ষামন্ত্রী ছিলেন তাদের প্রত্যেকের মরদেহ এখানে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে পুষ্পার্ঘ্য করার সৌভাগ্য আমার হয়েছিল।
তো ওনাদের সঙ্গে ওরকম একটা পারিবারিক রিলেশান।
আচ্ছা, যদি এই আপনারা তো অনেক আইটেমই আছে, যদি দর্শকদের বলা হয় যে যারা এখনও ঘোষ কেবিনে আসেনি, এখনও ঘোষ কেবিনের খাবার খায়নি, যদি পাঁচটা এরকম কোনো খাবার যা সাজেস্ট করবেন আমাদের দর্শক বন্ধুদের, কি কি হবে সেই খাবার?
পাঁচটা খাবার আমার চা কফি তো আছেই, তাছাড়া আমার মেনলি হচ্ছে খাস্তা কচুরি। মানে অনেকেই যে বানায় খাস্তা কচুরি তাদের ছাতুর পুর দিয়ে বানায়, আমাদের এক্সেপশনাল হচ্ছে আমরা হচ্ছে মুগ ডালের পুর দিয়ে বানাই।
মুগ ডালের পুর দিয়ে বানান খাস্তা কচুরি, মানে যেটা অন্যরা বানায় না বলছে।
না, অন্যরা বানায় না খাস্তা কচুরি আমাদের। আর সিঙাড়া, রাধাবল্লভী আলুরদম এবং প্রাণহারা সন্দেশ, কালাকাঁদ, রসগোল্লা, গোলাপ জামুন সব আইটেমই একদম ঠিকঠাক ভালো ভালো বানায়।
আচ্ছা, মানে আচ্ছা, এমন কোনো আইটেম আছে যেগুলো আপনারা নিজেরাই আবিষ্কার করেছেন?
না, নিজেরাই আবিষ্কার করেছি। যেমন ওই যে বলছি খাস্তা কচুরি অনেক জায়গায় বানায়, মানে আমি এর জন্মে থেকেই দেখছি যে আমাদের খাস্তা কচুরি বহু দূর দূরান্তে, মানে এমন এমন দিন আছে কোনো কনফারেন্স মিটিংয়ে পাঁচ হাজার সাত হাজার পিসের এক একদিন অর্ডার, সেই সেরকম ইনফ্রাস্ট্রাকচার আছে আমি ডেলিভারি করতে পারি।
আচ্ছা আচ্ছা,
লুচি, ছোলার ডাল, এই সেই যে সমস্ত আইটেম আমরা করতে পারি, মানে আমার ওইরকম আছে আর কি। মানে সাউথ ক্যালকাটাতেও প্রচুর মাল যায়, মানে অর্ডারও যায় আমার প্রচুর।
মানে মুগ ডাল দিয়ে খাস্তা কচুরি আপনারাই শুরু করেছেন?
শুরু করেছি। এবং আমাদের এই যে সমস্ত অর্ডার, যেটা হচ্ছে মেনলি আমাদের দোকান ছোটো কিন্তু অর্ডার আছে প্রচুর। অর্ডার মানে দূর দূরান্ত থেকে, বইপাড়ার এই সেই নববর্ষ বা যে কোনো অকেশনে, তারপরে কারোর গৃহপ্রবেশ, নতুন ফ্ল্যাট কিনেছে, নতুন বাড়িতে, যেহেতু আমাদের নিরামিষ আইটেম সেই জন্য এটা সকলে পছন্দ করেন। যে পুজো পার্বণ, বাড়িতে কোনো অনুষ্ঠান, হয়তো একশো দুশো লোক এসছেন, প্রত্যেককে প্রসাদ দেবেন, তো আমার এই কম্প্যাক্ট একটা প্যাকেট আর কি, মানে তার মধ্যে স্ন্যাক্স মিষ্টি মিলিয়ে দেওয়া হয়।
মানে সব কিছু আপনাদের এখানে থাকে। আচ্ছা, দোকান খোলার সময় কটা একটু বলুন?
সকাল সকাল সাড়ে পাঁচটায়, মানে সূর্য হ্যাঁ, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই দোকান খোলা হয়।
সাড়ে পাঁচটার সময়?
তারপরে হচ্ছে রাত্রিবেলায় বন্ধের টাইমটা নটায়।
আচ্ছা, খাবার কখন থেকে পাওয়া যায়?
খাবার ওই তখন থেকে চা কফি, হ্যাঁ, তারপরে এক এক ঘন্টা পর থেকে রাধাবল্লভী, সিঙাড়া, ভেজ চপ, সব সব ওয়ান বাই ওয়ান প্রোডাকশান।
সাড়ে পাঁচটা থেকে চা কফি পাওয়া যায়, মানে সাড়ে ছটা সাড়ে ছটা থেকে কিন্তু সব পাওয়া যায়।
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হুম।
সাধারণত যেভাবে কিন্তু আপনারা চা খান, ঘোষ কেবিনে কিন্তু একটু অন্যভাবে চা বানানো হয়। দেখতে পাচ্ছেন এই যে একটা বড় ট্রে রাখা আছে, এর মধ্যেই কিন্তু এক এক কাপে আলাদাভাবে চা তৈরি করা হয়। আমরা জানার চেষ্টা করব কীভাবে তৈরি হয় চা, একটু বলবেন?
এটা প্রথমে আমরা একটা ছাঁকনির মধ্যে চা পাতা দিয়ে দিই, তারপরে এটাকে ফায়ার গরম জল যেটা আছে না, গরম জলটা ঢালার পরে আমরা তাতে লিকার বের করে নিই, তারপরে দুধ আর চিনি মিলিয়ে আমরা চাটা প্রসেসটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে চাটা একদম আগুন থেকে হয় না, সেটা এই এইখানে তৈরি হয়,
না এখানে তৈরি হয়। গরম জল দিয়ে লিকার বের করে তারপরে চাটা বানানো হয়।
একদম গরম জল থেকে লিকার বের করে।
কারণ একটাই যে আমরা যদি গরম জল দিয়ে চাটা বানাই লিকার দিয়ে, তাহলে ফ্লেভারটা চায়ের ভালো আসে এবং টেস্টটা ভালো আসে।
হ্যাঁ,
যেটা আপনি যদি খান, যদি চারবার পাঁচবার ছবার সাতবার খান, তাতে কিন্তু কোনো ক্ষতি করবে না চাটা।
কিন্তু এভাবে তো সব জায়গায় চা বানানো হয়, ইভেন আমাদের বাড়িতেও হয়তো এভাবে চা বানানো হয় না।
না, বাড়িতে ওইভাবে চা বানানো হয় না, বাড়িতে একটা সসপ্যানের মধ্যে চা পাতা দুধ দিয়ে একসঙ্গে ফুটিয়ে চাটা বানানো হয়।
হ্যাঁ,
আমাদের কাস্টমারকে রিলিফ করার জন্যই আমরা এটা বানাই, যেহেতু বারবার খায় তো কাস্টমারে, খেলে পরে পেটের কোনো সমস্যা হবে না, লিভারের কোনো সমস্যা।
মানে ঘোষ কেবিনে আসলে কিন্তু আপনারা অন্যভাবে চা খেতে পারবেন, যে চা খেলে কিন্তু এনারা দাবি করছেন কোনো সমস্যা হবে না। দিনে যতবারই আপনারা চা খান, একটু আগেই শুনলেন যে আটবার দশবারও কিন্তু এখানে মানুষ আসেন, তারা চা খান।
আমরা যে চাটা বানাচ্ছি না, এটা আপনার যদি কোনো সাদা জামাতে পড়ে যায় তাহলে আপনি যদি এতে সার্ফ দেন কিছু দেন উঠে চলে যাবে, তাহলে হ্যাঁ উঠে চলে যাবে,
বাহ, মানে চায়ের দাগ যে ওঠে না, এই একটা কথা কিন্তু খুব পরিচিত আছে। এনারা এটাও দাবি করছেন এনাদের চা যদি আপনার জামায় পড়ে যায় সেই দাগ কিন্তু উঠে যাবেই, উঠে যাবে।
চায়ের দাগটা কিন্তু উঠে যাবে। এই কারণেই আমরা এটা আগেকার আমাদের পূর্বপুরুষদের পদ্ধতি মেনটেন করেই আমরা এই চাটা এখনও পর্যন্ত রেখেছি, সেইভাবেই হয়ে আসছে।
সেইভাবেই চা আসছে। মানে একটু অন্য দোকানে থেকে অন্যভাবে চা খেতে হলে ঘোষ কেবিনে আসতেই হবে।
আপনার ধরে নিন যতদিন দোকান আছে, বাহাত্তর বছরের দোকান এটা, তা বাহাত্তর বছর ধরেই এই একই কেসভাবেই আমরা চা বানিয়ে আসছি।
এই একইভাবে চা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই পূর্বপুরুষের এটা আমরা ধারাটা রেখেছি আর কি।
মানে চা কি এখন এই প্লাস্টিকের কাপে দেন নাকি?
না, আগে আমাদের প্রথমে কাপ চলতো একদম প্রথম দিকে, তারপরে ওটা লেবারের অভাবে হোক ইয়ে হোক ওটা বন্ধ হয়ে গেছে। তারপরে ভাঁড় এসছিলো, এবারে ওটাও একটা হয়েছে কি ভাঁড়টা আমরা হাইজিনিক পাচ্ছি না, ধুলো ময়লা আসার জন্য আমরা লাস্টে আবার এটা একটা কাগজের ফয়েল কাপ নিয়ে এসে এখন আবার নতুন করে চা স্টার্ট করেছি আমরা।
হ্যাঁ, শুরু করেছে। আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে একদম পেছনে এইগুলো বা এখানেই কি রাখা থাকে? মানে এই সিঙ্গারা বা আচ্ছা,
হ্যাঁ, এটা হিট চেম্বার আছে, এটা সবসময় আমরা চব্বিশ ঘন্টা গরম রাখবে, হালকা মুখে
মানে সাধারণ যেভাবে রাখা থাকে মানে সেভাবে হাইজেনিকটা আপনারা মেনটেন করছেন, যে যাতে এখানে ধুলো না থাকে।
মেনটেন। হ্যাঁ, এটা একদম কাঁচের ভেতরে ভরা আছে, ধুলো পড়বে না। দু নম্বর এটা একটা হিট চেম্বার আছে, এটা গরম থাকবে। আমি সিঙ্গারা বানালাম, বানিয়ে নিয়ে এসে একদম সঙ্গে সঙ্গে এটাকে
মানে ঘোষ কেবিনের সমস্ত খাবার কিন্তু একদম গরম গরম পাওয়া যাবে, হাইজেনিক এবং গরম পাওয়া যাবে বলতে।
হাইজেনিক আমার খাবার একদম, হ্যাঁ গরম একদম সবসময় গরম পাবেন। আমরা আর একটা আইটেম করি যেটা হচ্ছে ভেজ ভেজ প্যাটিস।
আচ্ছা, হ্যাঁ,
পুরো আমাদের আইটেমটা তো ভেজ, সেই জন্য এটা ভেজ প্যাটিস আমরা একটা আইটেম নিয়ে এসেছি বাজারে।
বাহ, একদমই ভেজ প্যাটিস, সিঙ্গারা, রাধাবল্লভী, প্রচুর নিমকি থেকে শুরু করে দুরকম নিমকি হয়।
কী হয় আমাদের? হ্যাঁ, একটা আগেকার দিনের যে নিমকি ছিল পদ্ম নিমকি বলে ওটাকে, গোল নিমকি।
নিমকি তো খেয়েছেনই, নতুন ধরনের নিমকি, গোল নিমকি, যেটা কিন্তু ঘোষ কেবিনে আসলেই পাবেন, সেটার সাথে একটু পরিচয় করিয়ে দেবো আপনাদের। এই যে কী ধরনের নিমকি আপনারা বানান?
এটা আপনাদের যেটা দেখছেন এটা আমাদের পদ্ম নিমকি বলে।
পদ্ম নিমকি।
এটা বেলে আস্তে আস্তে পদ্ম ইয়ে কাটা আছে, এটা খাস্তা আছে এবং টেস্টি নিমকি এটা।
আচ্ছা, হ্যাঁ, টেস্টি নিমকি আছে।
হ্যাঁ,
একটু দর্শক বন্ধু দেখাবেন, এই যে এই যে গোল নিমকি আছে, এটা কি শুধু আপনারাই বানান না কলকাতায় অন্য কোথাও পাওয়া যায়?
কলকাতা অন্য জায়গায় হয়তো পাওয়া যায়, পুরনো দোকান যাদের আছে তাদেরকে পাওয়া যায়। এটা আগেকার নিমকি এটাকে
কিন্তু এরকম নিমকি সাথে তো সাধারণ মানুষ পরিচিত নয় চট করে।
না, সব জায়গায় পরিচিতি নয়, কিন্তু এটা আমরা নিয়ে এসেছি।
কত দাম আছে এটা?
এটা দশ টাকা দাম আছে।
দশ টাকা দাম।
হ্যাঁ, আর একটা নিমকি,
বাহ, একদমই দেখতে পেলেন গোল নিমকি, যেটা কিন্তু ঘোষ কেবিনে পাওয়া যায়। এছাড়াও বহু আইটেম আপনারা আছেন দেখতে পাচ্ছেন, একদম সাধারণ নিমকি যেটা, হ্যাঁ
আর একটা যেটা নিমকি এখন যেটা নিমকি চলে সাধারণ নিমকি, এটাও খাস্তা এবং এটার দাম হচ্ছে আট টাকা।
একদমই গোল নিমকি বা অন্যরকমভাবে চা খেতে, যে চা কিন্তু বানানো হয় এই সম্পূর্ণ টেবিলটা দেখবেন দুধ রাখা আছে, চিনি রাখা আছে, এবং এই যে এটাতে করে কিন্তু চা ফুটিয়ে তারপরে বানানো হয়। এবং হাইজিন মেনটেন করার জন্য কিন্তু একদম প্লাস্টিকের যে কাপ বা কাগজের যে কাপ সেটা ব্যবহার করছেন ভাঁড়ের কাপে হাইজিনের সমস্যার জন্য। এবং এনারা যা খাবার রাখছেন সেটাও কিন্তু যথেষ্ট হাইজিন মেনটেন করে রাখছেন। ধন্যবাদ। এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।